নমস্কার বন্ধুরা, welcome to Maa er Hessel। আজকে যে নতুন রেসিপিটা নিয়ে এসেছি সেটা আমরা প্রায় কিন্তু হোটেল বা রেস্টুরেন্টে গিয়ে খাবার খুব ইচ্ছে থাকে এবং খেয়েও থাকি। চলুন তাহলে সেটা বাড়িতে আজকে বানিয়ে দেখি। হ্যাঁ, সাউথ ইন্ডিয়ান ডিশ উত্তাপ্পা। চলুন তার রেসিপিটা শুরু করে দেওয়া যাক। চাল আর মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, রাত্রির বেলাতেই ভিজিয়ে রাখা হয়েছিল এটাকে। তার সাথে কড়াইয়ের ডালও ভিজিয়ে রাখা হয়েছিল। দিয়ে ভালো করে এটাকে একদম ফাইন পেস্ট করে নেওয়া হয়েছে তিনটে একসাথেই। বেশ কিন্তু একটা স্মুথ পেস্ট বানিয়ে নেওয়া হয়েছে। এটাকে 8 ঘন্টার জন্য আমরা এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেওয়া হয়েছিল। 8 ঘন্টা পরে খুলে দেখা যে এই ফুলে গেছে, বেশ কিন্তু ভালোই ব্যাটারটা ফুলেছে। এবারে আস্তে আস্তে কিন্তু এটাকে রেডি করে নিচ্ছি। বেশি কিছু এতে উপকরণ দেবো না, হালকা মতনই একটু শুধু নুন দিয়ে দেবো। ধারগুলো ভালো করে পরিষ্কার করে চেঁচে ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি। আর এক সাইডে কুচিয়ে পেঁয়াজ রেখে নিচ্ছি আর একটু লঙ্কা কুচি রাখছি। আপনারা চাইলে অন্য সবজিও দিতে পারেন। এবারে একটা চাটুর মধ্যে বেশ একটু তেল দিয়ে দেওয়া হলো। ভালো করে তেলটাকে গরম করে নেওয়া হচ্ছে। এটা কিন্তু ঠান্ডা তেলে একদমই দেবেন না, নাহলে কিন্তু চিটে যাবে। তাই ভালো করে তেলটাকে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে আসলেই এবারে আস্তে আস্তে এক এক চামচ করে আমাদের আন্দাজ অনুযায়ী আমরা এটাকে চাটুতে কিন্তু দিয়ে দেবো। মোটামুটি এখানে 3 চামচ মতো লেগেছে। আপনাদের যদি ছোট চাটু হয় তাহলে আপনারা 2 চামচ দিতে পারেন। এটাকে ভালো করে স্প্রেড করে নেওয়া হলো। এবারে উপর থেকে যে কুচিয়ে রাখা পেঁয়াজ সেটা আর কুচিয়ে রাখা লঙ্কা দিয়ে দেওয়া হলো। ঝাল কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। এখন হালকা হালকা করে কিন্তু নিজে থেকেই কিন্তু এটা ছেড়ে আসছে। এবারে এটাকে পাল্টে দেওয়া হলো। বেশিক্ষণ কিন্তু এর উল্টো দিকটা কিন্তু কুক হবে না, এটা এক পিঠটাই রান্না হয়, আর এক পিঠটা খুব অল্প সময়ের জন্য কিন্তু এটা রান্না করতে হবে। একটুখানি রেখে ব্যাস এবারে এটাকে নামিয়ে নেওয়া হচ্ছে। গরম গরম চাটনি আর ডালের সাথে সার্ভ করে দিন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। রেসিপিটা খুবই ইজি আর ঝটপট একদম। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। ভালো থাকবেন, নমস্কার।